আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর সব প্লেট বাটির কালেকশন দেখাবো ফুড সার্ভিং এ। এটা প্রাইসটা বলে দিই।
হ্যাঁ, এটা হলো মন্নুর বোনচানা, ইংলিশ বোনচানা, এটা হলো তিনশো টাকা করে, তিনশো টাকা পিস।
আচ্ছা, তিনশো টাকা প্লেট। আচ্ছা, আমাদেরকে এখানে কিন্তু মাত্র তিরিশ টাকা থেকে কিন্তু শুরু।
তারপরে এগুলো আছে পাস্তা সাস্তার জন্য, স্যুপের জন্য, এটা হলো দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
আচ্ছা
তারপরে এটাও আছে দুশো বিশ টাকা করে।
আচ্ছা
তারপরে ডাউল ভাত খাওয়ার জন্য মন্নুর বোনচানা অনেকে সাদা চায়, এই সাদাগুলো, এগুলো তিনশো টাকা করে পার পিস।
আচ্ছা, তিনশো টাকা করে পার পিস।
এটা কিন্তু তিনটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, তারপরে এ আরেকটা ডিজাইন, তারপর এ আছে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন, পার পিস তিনশো টাকা, তিনশো টাকা করে পার পিস।
এগুলো কত করে? তিনশো টাকা।
তারপরে মন্নুরের যে হাফ প্লেট, এটা সাইড উঁচে দেওয়া, এটা হলো দুশো পঞ্চাশ টাকা করে মন্নুর বোন চায়না। তারপরে দেওয়া মন্নুরের হাফ প্লেটটা আছে, এটাও দুশো পঞ্চাশ টাকা করে। তারপর মন্নুরের আরেকটা আছে ডিজাইন করা, এটা ডিজাইন করা, এটাও দুশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, এটা ডিজাইন করা
তারপর মন্নুর একটা আছে, এটা আছে দুশো বিশ টাকা করে, দুশো বিশ করে। তারপর মন্নুর এটা আছে নয় ইঞ্চি সাইজ, নয় ইঞ্চি size half plate, একটু বড় সাইজ, অনেকে চায় রুটির জন্য, পরোটার জন্য, একই দাম দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ করে।
হাফ plate দুইশো পঞ্চাশ,
তারপরে মন্নুর মন্নুর বোনচানা এই প্লেটটা আছে তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
তারপরে যে মন্নুর এই প্লেটগুলো আছে, এই প্লেটগুলো আছে তিনশো টাকা করে, এটা এটা মন্নুর বোনচানা তিনশো টাকা। তারপর মন্নুর এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে মন্নুর বোনচানা এটা আছে তিনশো পঞ্চাশ টাকা করে, সব বাতের প্লেট।
এগুলো ভাতের প্লেট বড় সাইজের।
তারপরে যে মন্নুর এটা আছে তিনশো পঞ্চাশ, এটা আছে তিনশো পঞ্চাশ, মন্নুরি বোন চায়না, সবগুলো মন্নুর বোন চায়না, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা করে, এটা মন্নুর বোন চায়না। তারপর অনেকে মোটা বড় হাফ প্লেট চায়, যেগুলো হবে একশো পঞ্চাশ টাকা করে পার পিস, একশো পঞ্চাশ। তারপরে বোন চায়না স্কোয়ার, হ্যাঁ সাত ইঞ্চি সাইজ, এটা এটা হলো তিনশো টাকা, তিনশো টাকা।
তরকারি
তারপরে এই যে মন্নুর কাজ করা এবং প্লেন এই বাটিগুলো আছে ছয়শো পঞ্চাশ টাকা পিস, ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস। তারপরে মন্নুর এই বাটিগুলো আছে ছয়শো টাকা, মন্নুর বোন চায়না এটা ছয়শো টাকা করে পড়বে Per piece.
ছয়শো টাকা করে। আর এগুলো কত ভাই স্কোয়ার?
তারপরে স্কোয়ার এগুলো হলো আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে।
এগুলো আড়াইশো টাকা করে। এটা কত ভাই? এটা
এটা হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে পাঁচশো টাকা।
এটা মন্নুর বোন চায়না, এটা পাঁচশো টাকা। কাজ করা আছে, প্লেন আছে, এগুলো হলো দুশো পঞ্চাশ টাকা পার পিস।
এই বাটিগুলো আছে, হ্যাঁ, দুইশো পঞ্চাশ পার পিস।
ওভেন গ্রুপ, ওভেনে ব্যবহার করতে পারে, বোন চায়না এটা, ইংলিশ বোন চায়না এটা।
হ্যাঁ,
তারপরে এই ডিশগুলো আছে কাবাব টাবাব চাউমিন টাউমিনের জন্য, এগুলো বড় হলো পাঁচশো, ছোট হলো চারশো। এটা হলো পাঁচশো, এটা আছে চারশো, দুটা দুই দাম।
এই ডিশটা আছে দুশো পঞ্চাশ টাকা, তাও ইংলিশ বোন চায়না। তারপর এই ডিশটা আছে দুশো পঞ্চাশ টাকা করে, এটা এটা হলো পর্সিলিন দুশো পঞ্চাশ। তারপর বোন চায়না এই ডিশটা আসছে নতুন, এটা হলো চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা পড়বে এটা।
চারশো টাকা।
এই ডিশটা, এই ডিশের ভিতরে একটা ডিশ হবে যেটা, এই ডিশটা আছে, এটাও চারশো টাকা, এটাও চারশো টাকা।
এই লম্বা ভাইয়া কাবাবের কাবাবের ডিশগুলো দেখেন।
তারপর হ্যাঁ দিচ্ছি। তারপরে কাবাব টাবাব যে সালাড টালাদের জন্য এগুলো আছে দুশো পঞ্চাশ করে, জি জি দুশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, চাউমিন ফ্রাইড রাইস এগুলো সার্ভের জন্য খুব ভালো। One is to two, one is to three সুন্দর সার্ভ করা যাবে। আমি পরে দেখাচ্ছি। আপনারা তো মজা করে ভিডিও দেখেন, দেখেন ভিডিওর মধ্যে কি হইতে থাকে। এটা দেখাচ্ছি
বড়টা আছে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো।
সাড়ে চারশো,
মিডিয়ামটা আছে চারশো।
চারশো। আমি এরপরে দেখাচ্ছি কাবাব ট্রেগুলো।
হ্যাঁ কাবাবতে এই আরো আছে, এই ডিশগুলো আছে পাঁচশো টাকা, দশ ইঞ্চি সাইজ, বোন চায়না।
এটা কত? পাঁচশো টাকা, দশ ইঞ্চি সাইজ, বোন চায়না,
তারপরে পর্সিলিন এটা আছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পর্সিলিন।
দুশো পঞ্চাশ।
তারপর লম্বা এটা আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা এটা লম্বাটা।
ওয়াও, পাঁচশো টাকা।
আচ্ছা এখান থেকে করে দিয়ে দিই ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এত বড় ভাই, এক হাত তো হবে না।
হ্যাঁ এটা প্রায় সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ এক হাত, সতেরো থেকে আঠারো ইঞ্চি এটা পুরা।
কত? সতেরো ইঞ্চি, এক হাত বললাম না, পুরো এক হাত। আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি
তারপরে কালারিং,
ভাই, এই সুগার পটটা নামায় নেন, তাহলে হাতটা মুভ করতে সুবিধা হবে। এটা প্রাইসটা চারশো টাকা।
কালারিং এই ডিশগুলো আছে চারশো টাকা, চারশো টাকা। তারপরে এই ডিশ আছে, এটা পাঁচশো টাকা, কালারিং পাঁচশো টাকা।
এটা দেখাচ্ছি, এটা পাঁচশো টাকা কালারিং। এই যে সামনে রোজা রমজান আসতেছে, ইফতার দিতে পারবেন। ডিভাইডার প্লেট
এই ডিশগুলো আছে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা,
ছোট আছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
তারপরে মন্নুর পিজার জন্য মন্নুর সিরামিকের, এটা হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওয়াও, এই ডিশটা সুন্দর, পাঁচশো টাকা।
তারপরে
ওয়াও ওয়াও, এগুলো সুন্দর।
এই যে পিজার জন্য বড় সাইজ চারশো টাকা পিস, তেরো ইঞ্চি আর বারো ইঞ্চি, হ্যাঁ চারশো টাকা একই দাম, ওটা চারশো একই
হ্যাঁ, বড় বড় বারো ইঞ্চি, এইটুকু, এগুলো কত? বারো ইঞ্চি পিস, তেরো ইঞ্চি আর বারো ইঞ্চি। এটাও চারশো, এটাও চারশো। এগুলাতে না আপনারা কাপ কেটলি রাখলে খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগবে এবং চার কাপ টাপ সাজাইতে পারবে। তারপরে শাইনপুকুরে, শাইনপুকুরে এই যে ডিশটা আছে পোলাও রোস্টের জন্য, ভাতের জন্য, এই ডিশটা আছে এক হাজার টাকা করে, শাইনপুকুরের এক হাজার টাকা।
হুম, চায়ের কাপ সাজালে রাউন্ড সুন্দর লাগবে। এটা পোলাও রোস্টের জন্য খুব সুন্দর, এক হাজার টাকা করে।
তারপরে যে বড় বাটিগুলো আছে, এই বড় বাটিটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ছোট আছে চারশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চারশো টাকা।
ওভেন গ্রুপ, এগুলো সব ওভেনে ব্যবহার করা যাবে।
আচ্ছা,
তারপরে সুগার ফুডগুলো নিতে পারবেন। এই সুগার ফুডগুলো হলো দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস। চামচ সহ কত আসবে ভাইয়া?
চামচ আসবে আড়াইশো টাকা, আড়াইশো টাকা আসবে।
আড়াইশো টাকা। ভাই এই চামচটা কত আসবে? এটা তো বড় চামচ,
এই চামচটা আসবে তিনশো টাকা, এই চামচটা আসবে তিনশো টাকা, এই চামচটা আসবে আড়াইশো টাকা, এটা হলো আড়াইশো টাকা, আড়াইশো আর তিনশো।
অনেক সুন্দর না? তিনশো টাকা, আড়াইশো টাকা। হ্যাঁ আচ্ছা,
তারপরে
আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা এখন দিয়ে দিই, তারপর আমি আবার আরেকটা এপিসোড করব।
আচ্ছা
আচ্ছা ভাইয়া জিনিসগুলো দেখান, জিনিসগুলো দেখাইতেছেন, দেখান দেখান দেখান, একটু বড়ই করি মানুষ দেখবে। এটার প্রাইসটা বলে দেই, পাঁচশো টাকা।
এটা পাঁচশো।
আচ্ছা, এরপরে কালেকশন দেখবো আমি।
তাহলে এগুলো কি সাজা ফেলে?
হ্যাঁ হ্যাঁ, এই ট্রেটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে কলা পাতা, খুবই সুন্দর,
তাহলে এটা আপনি ইয়া কলা পাতা, কলা পাতা অনেক সুন্দর, আকিজ কোম্পানির, আগের দামে পাচ্ছেন বারোশো টাকা, বারোশো টাকা জি, বারোশো টাকা এটা।
আকিজ টেবিল ওয়্যারের, বারোশো টাকা। খুবই সুন্দর, আকর্ষণীয় একটা জিনিস। গেস্টদেরকে যখন এরকম সুন্দর জিনিস দিয়ে সার্ভ করবেন, জিজ্ঞাসা করবে যে কোথা থেকে কিনছে।
তারপরে এই ডিশ আছে মন্নুর, আপনার মন্নুর সিরামিকের সবচেয়ে বড় হয়, এর বড় হয় না, ষোলো ইঞ্চি।
এই দেখেন ডিশটা বিশাল বড়। আচ্ছা, এটা কত আসবে?
এটার দাম হলো এক হাজার টাকা, এক হাজার টাকা আসবে এটার দাম।
এক হাজার টাকা। আচ্ছা, এর চেয়ে বড় কি আছে ভাইয়া এরকম বড়? আর
এর চেয়ে বড় আর নাই, ওটা লাস্ট সাইজ।
ওটাই লাস্ট সাইজ।
আর এ আছে ডিশ, হম এই ডিশগুলো হলো আটশো টাকা, আটশো টাকা পিস এই ডিশগুলো পড়বে।
ওয়াও, এই ডিশগুলো অনেক নাইস, আটশো টাকা। আচ্ছা, আটশো টাকা পিস।
তারপরে এই ডিশগুলো আছে পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা পড়বে।
এই যে দেখেন এগুলো সুন্দর, পাঁচশো টাকা করে। আরো বড় এক হাজার টাকারও ডিশ আছে ভাইয়ের কাছে, আপনারা পাবেন।
তারপরে এই ডিশটা আছে চারশো টাকা, চারশো টাকা।
এটা খুব সুন্দর, এটা নতুন ডিজাইন, এটা চারশো টাকা।
তারপরে এই ডিশগুলো আছে মন্নুর বোন চায়না, মন্নুর ইংলিশ বোন চায়না, এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
তারপরে এই ডিশটা আছে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, মন্নুর বোন চায়না, মন্নুর বোন চায়না।
ছয়শো পঞ্চাশ মন্য বোন জানে।
তারপরে দেওয়া এই ডিশটা আছে মন্নুর বোন চায়না, আটশো টাকা পড়বে, আটশো টাকা পড়বে।
কত? আটশো, আটশো টাকা পড়বে।
এই যে মন্নুর ইংলিশ বোন চায়না, আটশো টাকা পড়বে।
আচ্ছা ভাইয়া পাইরেক্সেরটা কত?
পার এক্সের এটা বাইরেরটা, এই যে এটা ওয়ান পিস মালে আছে শেষ মাল, এটা দুবাইটা, এটা হলো পাঁচশো টাকা পড়বে।
কামালসের এটা
কামালসের পাঁচশো টাকা, পাঁচশো টাকা কামালসের বাইরেরটা, দেশিটা না।
পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু ডিনার ছাড়া এমনি পাওয়া যায় না, ভাইয়ার কাছে পাবেন।
হ্যাঁ, ডিনার সেট পাওয়া যায়, ডিনার সেটও পাওয়া যায়, নিতে পারবে। তারপর এই যে বড় বাটি আছে স্কোয়ারের ভিতরে, এই বাটিটা হলো চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে ভাইয়া? আচ্ছা, তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mecca enterprise, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা, এগারো নম্বর গুলি, দুশো তিরানব্বই নম্বর শপ। আর কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, আর আপনারা অনলাইন অফলাইনে কেনাকাটা করতে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।